চকরিয়া পৌরশহরের বহুতল শপিং মল জনতা মার্কেটের প্রথম ফ্লোরের অভিজাত কাপড়ের শোরুম জেন্টেলম্যানে এবার গ্রাহকদের জন্য বিশাল ছাড়ে বিক্রি হচ্ছে চাহিদা সম্পন্ন নানান পোশাক। এমন লোভনীয় ছাড় পেয়ে গ্রাহকরা বেশ খুশি। চব্বিশে মে শনিবার চকরিয়া শাখার জেন্টেলম্যান শোরুমের সংশ্লিষ্ট ও বিক্রয়কর্মীরা জানান, ক্রেতাদের ব্র্যান্ডমুখী ও সামনের কোরবানির ঈদের খরচের দিক বিবেচনাপূর্বক কোম্পানি এমন উদ্যোগ নিয়েছে।
একটু পরে এসে দেখবেন যে পাবেন।
তারা আরও জানান, কোম্পানির সূচনা থেকে গত চোদ্দ বছরে এই সর্বপ্রথম পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে তাদের পণ্য বিক্রি হচ্ছে। তবে এই বিশাল অফারের মেয়াদ কতদিন থাকবে তা তা নির্দিষ্ট করেননি শোরুম কর্তৃপক্ষ।
এখন আমাদের জেন্টলম্যান শোরুমে ফার্স্ট প্রথমবারের মতো জেন্টলম্যান ওপেনিংয়ের পর থেকে গত চোদ্দো বছরের মধ্যে এবারে ফার্স্ট ফিফটি পার্সেন্ট অল প্রোডাক্টে আমরা ডিসকাউন্ট নিয়ে আসছি। সবগুলো নিউ অ্যারাইভেল প্রোডাক্ট। সামনে কোরবানকে সামনে রেখে যদি একটা বড় একটা খরচ থাকে প্রত্যেকটা মানুষের, ওই জন্য কোম্পানি চিন্তা ভাবনা করে ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিয়েছি আমরা। আমাদের মধ্যে আছে new polo shirt, formal shirt, casual shirt, এছাড়া প্যান্টও আছে আমাদের মধ্যে। সীমিত সময়ের জন্য কোম্পানি একটা ডিসকাউন্ট দিয়েছে, ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা এখনও কোম্পানি নির্ধারিত করে নাই, এটা লিমিটেড, একটা লিমিটেড আছে, যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে।
খুব ভালো লাগছে এটা শুনে যে আমি মূলত এসেছিলাম হচ্ছে একটু ঘুরতে চকরিয়া, এই যে জনতা শপিংয়ে আসছিলাম। এই ঘোরার সুবাদে আমি লাঞ্চ করে এসে আমার ওয়াইফ সহ এখানে ঢুকলাম। হঠাৎ করে শুনি যে এখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। মনে হচ্ছে আমার কাছে আকাশ ভেঙে পড়েছে, এরকম একটা অবস্থা। খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে ওনাদের এই অফারটা শুনে। তো ভবিষ্যতে আশা করছি মাঝে মধ্যে এই ধরনের অফার দিয়ে আমাদেরকে আরও বেশি অনুপ্রাণিত করবে, উজ্জীবিত করবে। গ্রাহক যাতে ধরে রাখতে পারে সেই প্রচেষ্টা তারা চালিয়ে যাবেন, এই প্রত্যাশা করছি।
এরকম প্রোডাক্ট আসছে একটু দেখার জন্য দেখলাম যে জেন্টলম্যানে আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। আমার যেটা গায়ে আছে সেটাও আমি এখান থেকে নিয়েছিলাম সম্ভবত তিন বছর আগে, এটা এখনও পর্যন্ত গায়ে আছে। তো দেখা যাক, যদি পছন্দ হয় নেব, না হলে করার নাই। যদি যারা নিতে চায় তাদের আহ্বান জানাচ্ছি যে আসেন, দেখেন, যদি পছন্দ হয় নিয়ে যান।
তাহলে আর দেরি কেন? এই সীমিত সময়ের পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট অফার লুফে নিতে আজই চলে আসুন চকরিয়া পৌরশহরের জনতা শপিং সেন্টার প্রথম ফ্লোর জেন্টেলম্যান শোরুমে। শফিউল করিম সবুজ, Chakaria Express news desk.